আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের জন্য এমন একটি রেসিপি তৈরি করব দেখাবো, যেটা আপনারা কিন্তু চুলায় চা বসিয়ে রেখে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন মাত্র 10 মিনিটে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটা বল নিয়েছি, তার মধ্যে একটা ডিম নিয়েছি, এটা একটু বড় সাইজের ডিম। তারপরে এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। গোটা গোটা অবস্থায় কিন্তু দেওয়া যায়, কিন্তু একটু সময় লেগে যায়, তাই আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে এই ডিমের সাথে মিশিয়ে নেব। যারা আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করে দিয়েছেন তারা এই পর্যায়ে একটি লাইক দিতে ভুলবেন না। এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব রেগুলার রান্নার তেল। এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, কারণ এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে সেজন্য। তারপরে 1 চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, যাতে মিষ্টির টেস্টটা একদম পারফেক্ট আসে বা ভালো হয়। তো এখন আমি আবারও ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। তো যে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি এটা ভিডিওতে আসেনি, কেন জানি স্কিপ হয়ে গিয়েছে। তো আমি তো আপনাদেরকে মুখে বলে দিয়েছি, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো এটাকে ভালো করে আবার মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা। এটা আটা এবং ময়দা দুইটা দিয়ে কিন্তু তৈরি করা সম্ভব। আর এখন আমি দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণে বেকিং পাউডার। এই রেসিপিতে কিন্তু কোনোভাবে খাবারের সোডাটা ব্যবহার করা যাবে না, এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করতে পারবেন। আর যদি এটা নাও দেন তাহলে কিন্তু এটা হবে এই রেসিপিটি, কিন্তু ওই যে একটা ফুলা ফুলা ভাব, একটা স্পঞ্জি ভাবটা থাকবে না, এই আর কি। তো এখন আমি এটাকে ভালো করে আবারও চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে একদম নরম একটি ডো তৈরি করে নেব, যেটা মানে হাত দিয়ে। তো এই যে আমার এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এইভাবে করে মিশিয়ে নেব। তো যারা আপনারা চিনি বেশি খান তারা চাইলে আর একটু দিতে পারেন। আমি যেহেতু একদম মিডিয়াম, মানে বেশিও না কমও না ওইরকম খাই, তাই আমি এখানে কিন্তু চিনিটা একটু কম করে দিয়েছি। তো এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে এখন এই যে দেখেন এইভাবে করে আমি শেপ দিয়ে দেব। এটা কিন্তু অনেকটা নরম থাকে এই ডোটা। তো এইভাবে করে দিয়ে আমি চুলায় চলে যাব। এখন এখানে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। আর এখানে সবগুলা এই যে আমি সবগুলা এইভাবে করে শেপ দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোল আকৃতি করে দিতে পারেন, যার যেভাবে ভালো লাগে। তো এই যে দেখেন সবগুলা দেওয়ার পরে এখানে কি খুব সুন্দর কালার এসে যাচ্ছে। একটু ভালো করে নেড়ে চেড়ে দেবেন। আর যখন এটা তেলের উপরে ভেসে আসবে তখন কিন্তু উল্টানো শুরু করবেন, প্রথম থেকে শুরু করবেন না। তো এই যে এক এক করে আমার এই যে সবগুলো হয়ে এসেছে, এইভাবে কালার আসার পরে এটাকে আপনারা উঠিয়ে নেবেন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো এই যে ফাইনালি আমার এটা হয়ে এসেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এটাকে আপনারা চাইলে তেলে ভাজা কেকও বলতে পারেন বা একটা ডেজার্ট। তো দেখেন এইভাবে করে আপনারা বাসায় তৈরি করবেন, এটা হতে খুব একটা সময় লাগে না, মাত্র কয়েক মিনিটে এইভাবে বানিয়ে কিন্তু আপনারা মেহমানকেও দিতে পারেন।
তো এখন আমি ভিতরে একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা এতটাই নরম, একদম কেকের মতো নরম তুলতুলে। আপনারা কিন্তু বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট বা কতটা মজা হয়েছে এই রেসিপিটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই পর্যায়ে আপনাদের যদি কোনো ধরনের কথা বলা জানার থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।